99।
আসসালামু আলাইকুম। এটা ফুল প্লাস্টিক লাইট আছে, আর এটা দুই ধরনের লাইট পাবেন। এটার দাম মাত্র 99 টাকা। নেক্সট কি? নেক্সট এই যে এটা
299।
চিকন চিকন সিগারেট আপনারা রাখতে পারবেন, সব ধরনের ইজি লাইট হ্যান ত্যান এটা সেটা। এটার দাম মাত্র, পুরো ফুল স্টিল। হ্যাঁ, এটা এই যে এভাবে খুলে, এটা হচ্ছে 299 না? এটা কালার পাবেন, আরেকটা সিলভার কালার আছে, ওটা আপাতত অ্যাভেলেবেল নেই। তারপরে এটা ফুল পলি প্লাস্টিকের, এটা চাইনিজ অরিজিনাল, এটার দাম 60 টাকা মাত্র। তারপরে যে হ্যালো কিটি, এটা অনেক অনেক চাহিদা এই প্রোডাক্টটা, ফুল মেটাল, ফুল মেটাল, এটা ফুল মেটাল, এটা 299, এটাও এটা লিমিটেড এডিশন। তারপরে এটা মেটাল প্লাস একদম হেভি প্রোডাক্ট, আপনারা ডেলি ইউজ করতে পারবেন, গিফটের জন্য দেওয়া যায়। এটা 390 টাকা। তারপরে এই যে এটা একদম ভাইরাল প্রোডাক্ট, এটা একদম ভাইরাল প্রোডাক্ট। এটা জিপ্পোটাও পাওয়া যায়, আপাতত জিপ্পোটা আমাদের কাছে নেই। এটা আছে গ্যাসের, এটা অনেকই ডিমান্ডেবল প্রোডাক্ট। কালার পাবেন এটা, আরও তিনটা কালার আছে, আপনাদের এর উপর ডিপেন্ড করবে, আপনারা অর্ডার করলে আমরা এটা দেখব। এটার দাম হচ্ছে 390, এই যে এটা 390, হ্যাঁ এটা, আর এটা হচ্ছে 299। এটাও মেটাল, এটাও ভালো অনেক। এটা কালার, ওইটারই এটা কালার। এই তো আরো প্রতিটা প্রোডাক্ট আছে। এটা প্লাস্টিক প্লাস লাইট, সাউন্ড হবে। এটা 299।